হাই সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমের সময় আজকে তৈরি করব পাকা আম দিয়ে দারুণ টেস্টি একটা সন্দেশ, যেটা যে কোনো দিন বাড়িতে বানিয়ে নিতে পারেন। আম আর লিকুইড দুধ যদি থাকে আর চিনি, একদিন এই মিষ্টিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ হয়, সফট, মাউথ মেল্টিং। তো আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। ফুল ফ্যাট দুধ হলে সবচেয়ে ভালো হয়, তবে আজকে আমি প্লেন যে টোন্ড দুধটা সেটাই নিয়েছি। গ্যাসের ফ্লেমে একটা প্যানে অল্প একটু জল দিলাম আর সেখানে 1 লিটার দুধটা দিয়ে দিচ্ছি। দুধটাকে আমাদের কাটিয়ে ছানা তৈরি করতে হবে। তো এখানে প্রথমে দুধটাকে একটুখানি আমি জাল দিতে দেব। দুধটা একবার ফুটে উঠুক, মিডিয়াম ফ্লেমে রাখবো আর স্প্যাচুলা বা হাতা দিয়ে একটু মাঝে সাঝে নাড়াচাড়া করে দেবো। এখানে একটা ছোট পাত্রে আমি নিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণে ভিনিগার, এর বদলে পাতিলেবুর রস ব্যবহার করতে পারেন। বাটিতে কিন্তু আগে থেকেই অল্প একটু জল রাখা ছিল। আর এখানে দুধটা কিন্তু জাল হয়ে গেছে। গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে 1 থেকে 2 মিনিট অপেক্ষা করব। তারপরে এই ভিনিগারের জলের মিশ্রণটা দেব। 1.5 টেবিল চামচ ভিনিগার, 1.5 টেবিল চামচ জল মিশিয়েছি আর পুরোটাই এখানে এখন দিয়ে দিয়েছি, কারণ লাগবে এটা। যদি এর থেকে বেশি মিশ্রণ করেন সেক্ষেত্রে 1 থেকে দুবারে দেবেন, সম্পূর্ণটা একবারে দেবেন না। হাতাটাকে এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবো যে ছানাটা কেটে গেছে। আগে থেকে একটা বড় পাত্রের উপরে একটা স্ট্রেনার বা ছাঁকনি বসিয়ে পাতলা একটা সুতির কাপড় রেখেছিলাম, তার মধ্যে এই তৈরি করা ছানাটা দিচ্ছি। আচ্ছা, এখানে আমাদেরকে কিন্তু জল দিয়ে 2 থেকে 3 বার ভালো মতো ছানাটাকে ধুয়ে নিতে হবে, যাতে ছানাটা ঠান্ডা হয়ে যায় আর ভিনিগারের যে টেস্ট থাকে, গন্ধ থাকে, সেটা চলে যায়। তারপরে কাপড়ের চার ধার মুড়িয়ে নিয়ে একটু জল ঝরার জন্য রেখে দেবো। আপনারা চাইলে ছাঁকনির মধ্যেই রেখে দিতে পারেন, সেক্ষেত্রে 20 মিনিট মতো রাখলেই হবে। জলটাকে ঝরিয়ে নিতে হবে। আমি মিনিট 10 এই কাপড়ে বেঁধে রাখলেই খুব সহজেই জলটা ঝরে যাবে। জলটা এখানে ছানা ঝরুক। একটা ছোটো মিক্সির জারে 1/4 কাপ চিনি আর 3টে ছোটো এলাচের দানা নিচ্ছি। এলাচের গুঁড়ো থাকলে আর এখানে দানা ব্যবহার করার দরকার নেই। আমি একেবারেই এলাচের গুঁড়োটা নেই, তাই চিনির সাথে গুঁড়ো করে নিচ্ছি। তো চিনি আর এলাচের গুঁড়োটা গুঁড়ো করে নিলাম। আর এখানে পাকা মিষ্টি আম একদম নিতে হবে। একটাই আম নিচ্ছি, আমটার খোসা ছাড়িয়ে পাল্প নিয়ে নিতে পারেন অথবা এভাবেও কিন্তু পাল্পটাকে নিয়ে নিতে পারেন, যেভাবে সুবিধা হয়। ছোটো ছোটো টুকরো করে আমটাকে কেটে নিয়ে পাল্পটাকে নিয়ে একটা বাটিতে রাখছি। আর যে মিক্সির জারে আমি চিনি আর এলাচটা গুঁড়ো করলাম তার মধ্যেই মানে ওই এলাচ আর চিনির গুঁড়োটাকে নামিয়ে সাইডে রাখলাম। আর ওই মিক্সির জারে এই আমের পেস্টটাকে নিয়ে আমি একটু মিহি মানে স্মুথ একদম পেস্ট করে রাখবো। ছোটো ছোটো আমের দানা থাকলে খুব একটা অসুবিধা নেই, বাড়িতে মিষ্টি তৈরি করছি, পিওর আমের, এর থেকে ভালো আর কি হতে পারে। তো এবারে একটা বড় থালার মধ্যে তৈরি করা ছানাটা নিচ্ছি। ছানাটাকে আমাদের একটু সফট করে নিতে হবে। যদি মনে হয় জল অনেক বেশি ঝরে গেছে, একদম শুকনো, একটু জলের ছিটে দিয়ে নেবেন, কোনো অসুবিধে নেই, কারণ তো এখানে কোনো রসের মিষ্টি তৈরি করছি না, সন্দেশ তৈরি করব। তো একটু জলের ছিটে দিয়ে নেবেন। একদম সফট করে নিতে হবে ছানাটাকে, দানাগুলোকে, বড় বড় দানাগুলোকে ভেঙে ফেলতে হবে। হাতের তালু দিয়ে করতে পারেন, আমরা যেভাবে আলু ভাতে মাখি সেভাবেও আমরা করতে পারি।
যেভাবে সুবিধা। কাজ হচ্ছে ছানার যে বড় দানাগুলো সেগুলোকে ভেঙে একদম মিহি সফট করে ফেলা। দেখুন একদম সফট মিহি হয়ে গেছে। এর মধ্যে তৈরি করা চিনি আর এলাচের যে গুঁড়োটা আমি সেটা দিয়ে দেবো, আর দিয়ে কিন্তু ভালো মতো হাত দিয়ে মেখে নেব। এতে কি হবে, ছানাটা আরও বেশি সফট হয়ে যাবে। এবার একটা কড়াইতে 1 চামচ মতো আমি ঘি নিচ্ছি, আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো তৈরি করা ছানা, চিনি, এলাচের মিশ্রণটা। গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, আর একদম লোতে রেখে আমাদেরকে এই রান্নাটা বা ছানার যে মিশ্রণটাকে নাড়াচাড়া করতে হবে। ফ্লেম বাড়িয়ে দিলে ছানার দানাগুলো আবারও বড় বড় হয়ে যাবে, সন্দেশের শেপ দেওয়া যাবে না। একদম লো ফ্লেমে করলে সন্দেশের কাঁচা ভাবটা খুব সহজে চলে যায় আর খেতেও বেশি স্বাদ হয়। এখানে আমি আগে থেকেই গরম দুধে 1/4 কাপ গরম দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম। আমের সাথে কেশরটা খুব ভালো যায়, থাকলে অবশ্যই দেবেন, সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে। আর যদি গুঁড়ো দুধ মনে করেন আপনারা ব্যবহার করবেন, ছানার সাথে যখন চিনি মাখলাম সেখানে দিয়ে দেবেন। আমি আর গুঁড়ো দুধ ব্যবহার করিনি, আমার ছানার যে গন্ধে এতেই সন্দেশটা দারুণ লাগে। এর মধ্যে আমি 2 টেবিল চামচ মতো আমের যে পেস্টটা তৈরি করলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমে আমাদেরকে জাল করতে হবে ততক্ষণ অবধি যতক্ষণ না যে জল জলে ভাবটা থাকে ছানার চলে যাচ্ছে, একটা বেশ তেল তেলে ব্যাপার আসে, সাইডটা থেকে কড়াইটা ছেড়ে দেয় মিশ্রণটা, ততক্ষণ অবধি কিন্তু পাক দিতে হবে। দেখুন প্রায় আমার 7 থেকে 8 মিনিট সময় লেগেছে। ফ্লেমটাকে একদম লোতে রেখেছি, শুকিয়ে গেছে দেখে বুঝতেই পারছেন যে কড়াইটা ছেড়ে দিয়েছে। এর থেকে বেশি শক্ত করব না মিশ্রণটাকে। তো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে গরম অবস্থাতে স্প্যাচুলা দিয়ে একটু ভালো মতো আরও একটুখানি মেখে নেব যাতে মিহি হয়ে যায়। এটা গরম অবস্থাতেই করব, ঠান্ডা হয়ে গেলে করতে একটু অসুবিধা হবে। তারপরে হাতে একটুখানি ঘি লাগিয়ে নিয়ে সন্দেশের শেপগুলো দিয়ে নেব। আপনারা এখান থেকে নিজেদের পছন্দ মতো বরফি শেপও করতে পারেন। যদি মনে হয় বরফি করবেন, একটা ট্রেতে একটু ঘি মাখিয়ে তার মধ্যে রেখে বরফি করতে পারেন, অথবা সন্দেশও করতে পারেন। সন্দেশের শেপটা যেমন হবে দিতে ইচ্ছা কাঁচাগোল্লার মতো করতে পারেন। আমি আজকে আম দিয়ে একটু অন্যরকম করছি, তাই এই ধরনের ডিজাইন দিচ্ছি। হাতে অল্প একটু মিশ্রণ নিয়ে দুটো তালুর সাহায্যে ভালো মতো চেপে একটা গোল বলের মতো করে ঠিক মাঝখানটাতে একটা ছোট্ট এরকম গর্ত মতো করে দিলাম। এভাবে বাকি মিষ্টির শেপ দেবো। আর বাকি যে আমের পেস্টটা ছিল সেটা কড়াইতে একটু চিনি দিয়ে জাল করে একটু আঠালো এরকম ম্যাঙ্গো জ্যামের মতো করে নিয়েছি। বাড়িতে ম্যাঙ্গো জ্যাম থাকলে আর এটা না করলেও পারেন, তবে বাড়িতে তৈরি একদম পিওর আমের তো বাড়িতেই করে নিতে পারেন। এদিকে তৈরি করে নেওয়া সন্দেশগুলো সাইড দিয়ে আমি একটুখানি গুঁড়ো দুধে কোট করে নিচ্ছি। এখানে গুঁড়ো দুধে কোট করতে পারেন, ডেসিকেটেড কোকোনাট বা গ্রেট করা খোয়া ক্ষীর, তাতেও কোট করতে পারেন। তারপর তৈরি করে নেওয়া ম্যাঙ্গো জ্যামটা ঠিক মাঝখানে যেখানে জায়গাগুলো রাখলাম দিয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল পাকা আম দিয়ে দারুণ স্বাদের সন্দেশ। সত্যি বলতে সন্দেশটা খেতে দারুণ হয়েছিল, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই এক কথায় বলেছে দারুণ খেতে। বাড়িতে একদিন বানান, জানান কেমন লাগলো। আপনাদের কমেন্টে আমি উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকেই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি খুশি থাকুন। ধন্যবাদ।